আসলে আমাদের আজকে যে প্রোগ্রাম, এটার নাম হচ্ছে শঙ্খনাদ। আমাদের ভারতীয় জনতা পার্টির IT, social media বরাবরই আমাদের পার্টি, মানে এই IT cell বরাবরই পার্টিকে শক্তিশালী করতে পার্টির মেরুদণ্ড হিসেবে কাজ করে এবং পার্টির অনেকগুলো কার্যক্রম, কার্যসূচি, প্রচার বিভাগ বলুন, টেকনিক্যাল বিভাগ, সমস্ত বিভাগে আমাদের দায়িত্ব সবসময় থাকে। এবার এই যে নির্বাচন, 2024-এর নির্বাচন, লোকসভা নির্বাচন, এখানে মোদিজিকে জয়যুক্ত করার জন্য ত্রিপুরা থেকে দুটো পদ্মফুল উপহার দেওয়ার জন্য আমাদের বর্তমানের এই মোদির এই যে সুশাসন, এই সুশাসনকে আরও দীর্ঘান্বিত করার জন্য আমাদের দুজন প্রতিনিধি মোদিজি এখানে চুনেছেন বা মনোনীত করেছেন বিজেপি। একজন পশ্চিম ত্রিপুরা আসন থেকে বিপ্লব কুমার দেবজি, আরেকজন হচ্ছে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া। ওনাদের দুজনকে আমরা কিভাবে বেশি থেকে বেশি মার্জিনে জয়যুক্ত করা যায়, তার জন্য IT, social media কিভাবে প্রচার এবং টেকনিক্যালি মানুষ, প্রতিটি মানুষের মোবাইলে, প্রতিটা মানুষের হাতে, প্রতিটা মানুষের চিন্তায় ঢুকতে পারে এই ভারতীয় জনতা পার্টির জনকল্যাণকামী কার্যক্রমগুলো, তার পরিকল্পনা স্থির আমরা করছি। এবং আজকে আমাদের নেতৃত্বরা আসবেন, আমাদের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি, আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবজি এবং আসার কথা আছে আমাদের কৃতি দেবী সিং, আমাদের যিনি পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী, ওনাকেও নিমন্ত্রণ করা হয়েছে, উনিও আসবেন। তো ওনারা আমাদেরকে কর্মসূচি কী বা কী পরিকল্পনা আমাদের এই কয়েকটা দিনে থাকবে সেটা নিয়ে দিগদর্শন করবেন আমাদের নেতৃত্বরা। এই জন্যই আসলে এই প্রোগ্রামটা।
এটা কি সারা রাজ্যের যারা
কতজন আসছে?
একদম পুরো রাজ্যে IT cell, IT সেলের কার্যকর্তারা এখানে থাকবে, মানে IT department এবং সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের পুরো রাজ্যের যারা district convener, co convener, Mondal convener.